হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mina's blog. তো দেখো বিশ্বকর্মা পুজো হবে অফিসে, তো মেয়েরা এই যে সব সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর সাজিয়েছে ওরা। তো এই যে সকালবেলা সব গোছানো কমপ্লিট আমাদের, এবার ঠাকুরমশাই আসলেই হয়ে যাবে। আর এই যে এদিকে আমি একটু এখানে মালা দিচ্ছিলাম, কলা গাছে এখানে ফুল দিয়ে সুন্দর করে সাজাচ্ছিলাম। তো আমি প্রথমে এমনি সকালবেলা উঠে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, পরে রেডি হতে গেছিলাম। তো শাড়ি টাড়ি পরে আগে ঘরেই পুজো করলাম। তো এটা সুন্দর করে এই যে সাজানো হয়ে গেছে। তারপর দেখো এখানে আমাদের রান মানে রান্না হচ্ছে, মানে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো এই যে এখানে চিকেন কষা এবং পোলাও হচ্ছে। তো এই যে মোটামুটি শুরু করে দিয়েছে রান্না। আর এই যে আমার পুচকুটা সাজুগুজু করে নিয়েছে সকালবেলা, দেখো এবার নাচু নাচু করছে আর কলা খাচ্ছে। তো এদিকে ও আমি ওখানে মোটামুটি বাকি কাজগুলো করছিলাম, তার মধ্যে এখান থেকে ডাক এসেছে, তো সেটাই দেখতে এসেছিলাম। এখানে চিকেনটা রান্না হয়ে গেছে। তো আমি বললাম, যেহেতু আমরা কয়েকজন উপোস আছি, তো যারা উপোস নেই আমি বললাম বিপাশার পৌশালীকে যে একটু টেস্ট করে দেখতে কেমন হয়েছে, কারণ এখান থেকে বলছিল একটু টেস্ট করে জানাতে। তো ওদের আমি ডেকে নিয়ে এসেছি এই যে, তো ওরা টেস্ট করবে, টেস্ট করে জানাবে, ওরা যেহেতু অঞ্জলি দেবে না। তো এই যে এখানে আমার পুচকু দেখো আমাকে কত হেল্প করছে, ফুল ছাড়াচ্ছে, ফুল কি সুন্দর ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে ও। আর এই দেখো, তবে মেয়েরা অনেক অনেক হেল্প করেছে আমাকে, মানে ওরা ছিল বলে আমার বেশি চাপ নিতে হয়নি, ওরা সুন্দর করে সব এখানে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো চলে আসবে একটু পরেই ব্রাহ্মণ, তো ব্রাহ্মণ মেশো হয়, তো মেশো চলে আসবে। তো এই যে মেয়েরা কাজ করছে, কারণ ওদের কোনো ছুটি নেই, তো ওরা কাজ করছে গুছিয়ে, তারপর ওরা কাজে বসে গেছে। এই যে চলে এসেছে মেশো, পুজোয় বসে গেছে। তো দেখো আমরা সবাই অঞ্জলি দেবো এবার। আর ওখানে পারমিতাকে আমি বসিয়ে রেখেছিলাম যে কোনো কিছু দরকার হলে তুমি একটু এগিয়ে দিও। এই যে পুজো হচ্ছে আর সবাই আমরা এই যে এখানে বসে গেছি। তো দিনের বেলা মেয়েরাই এসেছিল শুধু, ছেলেরা রাতে আসবে, কারণ ওরা যেহেতু নাইট ডিউটি করে বাড়িতে গেছে, তো ওরা সকালে আর আসেনি। তো ওরা রাতে আসবে, তো ওদের ওদের খাবার দাবার রাতে রেখে দিয়েছি আলাদা করে। এই যে পুজো হচ্ছে, তো এবার আমরা অঞ্জলি দেব। তো অঞ্জলি দেওয়ার পর তারপর আমাদের দুই ঘরেই, মানে এই ঘরে কম্পিউটার আছে, তারপরে আমার বরের ঘরে আছে, তো সেগুলোকে পুজো দেওয়া হবে, আমাদের গাড়িগুলোকে পুজো দেওয়া হবে। তো বিয়ের পর থেকে আমি এই পুজোটা করাই বাড়িতে, এটা করাই, সরস্বতী পুজো করাই, মানে বিশ্বকর্মা পুজো, সরস্বতী পুজো এবং বড় ঠাকুরের পুজোটা আমি করাই।
আর লক্ষ্মী পুজোটা আমি নিজেই করি পাঁচালি পরে, কারণ ওটার জন্য আর ব্রাহ্মণ ডাকি না, আমি নিজে গুছিয়ে নিয়ে তারপরে নিজেই পুজোটা করি। তো এই যে আমরা সবাই অঞ্জলি দিচ্ছি, আর আমার পুচকুটা তখন কান্না শুরু করে দিয়েছে, কারণ মেশোর হাতে একটু জল দেয়নি কেন, তাই কান্না শুরু করে দিয়েছে। আর এই যে পুজো টুজো হয়ে গেছে, এবার আমি বলছি সব কম্পিউটারে একটু ফুল টুল দিয়ে দিতে, সিঁদুর লাগিয়ে দিতে, তো সেটাই করছে। আর আমি পেছন পেছন প্রদীপ নিয়ে ঘুরছি। তো আমরা তো সবাই খুব মজা করেছিলাম, খুব ভালো কেটেছে আমাদের দিনটা। তো এই ঘরে হয়ে গেলে তারপর আমার বরের ঘরে যাব, ওখানে পুজো হবে। তো তোমাদের কাদের কাদের বাড়িতে পুজো হলো জানিও। আর ঠাকুরটা ছোট, তার কারণ হচ্ছে ঠাকুরটা আমার ঘরেরই ঠাকুর, এই ঠাকুরকেই পুজো করা হতো মানে আমার বিয়ের আগে থেকে, তো সেটাকেই আমি মানে সেইভাবেই রেখেছি ঠাকুর। তো ঠাকুর আমি আর পাল্টাইনি, যেহেতু রংটা উঠে গেছে হালকা করে, তো আমি রংটা করিয়ে নেবো ভেবেছি, কিন্তু ঠাকুরগুলো আমি পাল্টাবো না, আমি এই ঠাকুরগুলোকেই রাখবো, কিন্তু একটু রং করিয়ে নেবো। আর ঠাকুরগুলো খুব ছোট, কারণ আমার সিংহাসনে থাকে তো, তো ছোট ঠাকুর, আর এইগুলো আমার বিয়ের আগেরই ছিল, তো সেই সেই জন্য আর আমি পাল্টাইনি। তো এই ঠাকুরগুলোকেই পুজো করি। কিন্তু ঠাকুরগুলো অনেকেই আমাকে দেখলাম যে কমেন্ট করেছে যে এত ছোট ঠাকুর, তো আমার ঘরের ঠাকুর, ঘরের ঠাকুর কত বড় হবে, সিংহাসনের মধ্যে থাকে, তো ওই ঠাকুরকেই আমি পুজো করাই। তো এই যে আমার গাড়ির এখানে হয়ে চলে এসেছি, তো তার আগে ছিল আমার বরের ঘরটা পুজো করা হলো, এবার এখানে গাড়ির পুজো হবে, তারপর জেনারেটরে পুজো হবে, তারপর হচ্ছে আমাদের বাইক দুটোর পুজো হবে। তো এই যে পুজো টুজো করা হয়ে যাবে, তারপর আমি সবাইকে খেতে দিয়ে দেবো। তো তো ভালোই ভালোই পুজোটা হয়ে গেছে। তো আমার তো খুব টেনশান হয়, কারণ পুজোর মানে দু তিন দিন ধরে যেহেতু পুজোর আগে থেকে আমি বাজার করাই, কারণ আমার বর কোনো দায়িত্বের মধ্যে থাকে না। তবে হ্যাঁ, টাকার দরকার হলে টাকাটা দিয়ে দেয়, কিন্তু কি লাগবে কি লাগবে না কোনো কিছুর হিসাব রাখে না। তো পুরো হিসাবটা আমার কাছেই থাকে, কি আনতে হবে, তো সব কিছু আমিই করাই। তো আমাদের বাড়ি যে কাজের ছেলেটা আছে রাজু, ও সব কিছুই বাজার টাজার করে দিয়েছে, আমি লিস্ট করে করে পাঠিয়েছি, তো সেইভাবেই এনে দিয়েছে। এবার আমার জেনারেটর এখানে পুজো হচ্ছে। তো দেখো, আর মেয়েগুলো ওইদিকে সব ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে। এই যে আমাদের বাইক দুটোর পুজো করানো হচ্ছে। তো পুজোটা হয়ে গেলে আমার মাথায় মানে এত হালকা হয়ে যায় মাথাটা, কারণ খুব টেনশনের মধ্যে দিয়ে যায় আমার। এতগুলো ছেলে মেয়েকে খেতে দিতে হবে, কারণ ওরা যেন ভালোভাবে খেতে পারে, কোনো অসুবিধা যেন না হয়, এই টেনশানটা হয়। তারপরে এই যে এখানে মেশো পঞ্চপ্রদীপটা জেলে একটু আরতি করবে। এই যে আরতি কমপ্লিট হয়ে গেছে এখানে, তো পুজো মোটামুটি শেষ। তো পরের দিন এসে মেশো আবার ঘট নাড়িয়ে যাবে, সুতো কেটে দিয়ে যাবে। তো এই যে আমার পুচকু দেখো নমো করছে, তাই আমি ওর নমো দেখে একটু ভিডিও করে নিলাম যে এত সুন্দর নমো করছে। তো এই যে এখানে প্রসাদ দিতে বলে দিলাম আমি যে একটু প্রসাদটা দাও তোমরা।
তো এই যে ওরা প্রসাদ টোসাদ দিয়েছে, তো আমি এই যে প্রসাদটা নিয়ে যাচ্ছি প্রসাদ আমার বরকে দিতে। তো ও যেহেতু অঞ্জলি দিয়েই চলে এসেছিলো, ওর অনেকগুলো মিটিং ছিল, তো ওখানে বেশিক্ষণ থাকেনি, তো ওর প্রসাদ নিয়ে চলে এসেছি আমি দিতে। আর এই যে মেয়েদের খেতে দিয়ে দিয়েছিলাম, তো ওরা খাচ্ছিল। তো একবারে তো অতগুলো মেয়েকে ধরেনি খেতে, তো আমি বললাম যে অর্ধেক অর্ধেক করে খেতে যাও। তো এই যে কয়েকজন এসেছিলো আর এই যে কয়েকজন, ব্যাস। আর এই যে রাতে ছেলেরা এসেছিলো, তো একটা ছবি তুলে নিয়েছিলাম। এই যে সবশেষে আমি খেতে বসেছিলাম। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।